এটা হলো আবার থ্রি ডি ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন মেঘগুলো, এটা সালাম সাহেবের, যাবে বরিশাল, থাকে ইটালি। কাঠের কোয়ালিটি আসলে কি সিজনিং করা কিনা, বয়েল করা কিনা, এটা বোঝা যাবে।
হ্যাঁ এই
হ্যাঁ, আপনার বয়েল করলে কাঠের কোয়ালিটিটা কালারটা এরকম আসবে, আর বয়েল ছাড়া হলে ওইটা কাঁচা কাঠের হলে ওইটা আবার আলাদা আসবে। চমৎকার, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের মেহগনি কাঠের পাল্লা দেন, সিম্পল ডিজাইন, কত সুন্দর একটা আনকমন আছে, আমার কাছে ভালো লাগে। এটা যুগের পর যুগ, বছর পর বছর, যুগের পর যুগও সবসময় ভালো লাগে, কারণ আমরা কাজ করি একুরেট, কাঠ দেই একুরেট, প্রসেসিং করা আমরা সেই অনুসারে দাম নিই। এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা। এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা ফিনিশিং এর পর। গামারি কাঠের পাল্লা সব তিন কাঠের র অবস্থায় আছে। আপনার হলো এটাও সেগুন কাঠের, এটা কিন্তু শাড়ি কাঠেরই। হ্যাঁ, ঘাসফুল ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ
এই এই কাঠটা কিন্তু লাইট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাইফুল ডোরে। সাইফুল ডোর বিভিন্ন ধরনের টেকসই কাঠের ডোরগুলো তারা তৈরি করে, পাশাপাশি তাদের কাছে আপনারা চৌকাঠও পাবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই যে দরজাটা দেখে তো ভাই থমকে দাঁড়ালাম ভাই, এটা তো চমৎকার একটা সেগুন একটা দেখা যাচ্ছে।
জি ভাই, চমৎকার, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের।
হ্যাঁ
আপনার যাবে হলো আপনার বরিশাল সালাম ভাই, এটা আবার ওই যে সে আবার আগে দরজা নিয়েছিল আমার থেকে মাস ছয়েক আগে, তো এখন আবার তার এই যে নিজের ফ্ল্যাটের যেটা থাকবে নিজের আর কি, সেটার জন্য মেন দরজা হলো আপনার হলো সেগুন কাঠের চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা এটা।
হ্যাঁ হুম হুম হুম
তো এই চৌকাঠও আছে এগারো আড়াই, ওই লোহা কাঠের, ওটার ভিতর নকশা, ওটার দাম আবার আলাদা।
হুম হুম
হ্যাঁ, আপনার তেরো হাজার টাকা চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ, আর হলো দুই হাজার টাকা, ওটার ভিতরে আবার নকশা হবে টু ডি। আর এটা হলো আবার থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন মেঘগুলো, এটা সালাম সাহেবের, যাবে বরিশাল, থাকে ইটালি, ঠিক আছে?
হুম হুম ইতালি প্রবাসী, তাই তো?
হ্যাঁ, ইতালি প্রবাসী। জি,
চমৎকার একটা ইয়ে হয়েছে মক্কা মদিনা দিয়ে সুন্দর একটা।
থ্রি ডি ডিজাইন ফুল বডি একবারে র অবস্থায় আছে। হ্যাঁ, কাছ থেকে দেখান যে কেমন কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হ্যাঁ এটা তো এটা তো চার ফিট তাই না? এটা
এটা চার ফিট, চার ফিট
চার ফিট। থিকনেস কিরকম আছে এটা ভাই?
পাকা দেড় ইঞ্চি, আমাদের ধরো তো সব পাকা দেড় ইঞ্চি।
এই যে পাকা দেড় ইঞ্চি আছে থিকনেস।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি।
চমৎকার একটা, মানে সেগুন কাঠ তো অনেকেই বানায়, কিন্তু সেগুনের ফাইবারটা এক এক, মানে সেইটা হচ্ছে সেগুনের বৈশিষ্ট্য।
জি
এটা চমৎকার একটা ফাইবার আছে, একটু হরিয়ানা হরিয়ানা ভাব আছে ফাইবারটা, তাই না?
জি, এটা ফার্স্ট ক্লাস, এই ক্লাস কোয়ালিটি, মানে এটার উপরে আর কাঠ হয় না, সোজা কথা।
হ্যাঁ, তো এটা কত টাকা দিয়েছেন এটা?
এটা পুরো শাড়ি কাঠ এবং কি আপনার এই ক্লাস কোয়ালিটি।
হুম,
হ্যাঁ, এই গ্রেড।
এটা কত টাকা দিয়েছেন ভাই? এটা
এটা হলো পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা বার্নিশ ছাড়াই তো?
পানি ছাড়া, পানি ছাড়া ভাই।
বার্নিশ ছাড়া পঁচিশ হাজার টাকা। অনেকে আবার বার্নিশ মানে ছাড়া সেগুন বিক্রি করে না, অনেকে আছে দেখছি।
হ্যাঁ, অনেকে মানে কাস্টমার জিজ্ঞেস করলে বলে বলে যে বানিশ সহকারে নিতে পারে, আমি দামই চাই বানিশ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি কেউ যদি বলে বানিশ হবে, তখন আবার বানিশ ছাড়া আলাদা প্লাস হবে।
আলাদা প্লাস করে।
হ্যাঁ, কারণ যারটা সে যেন তার কাঠের মানে কোয়ালিটি যেন সে দেখতে পারে আর কি।
হ্যাঁ অবশ্যই আপনারা যারা এই হ্যাঁ
ওইটার সাথে আরো দরজা আছে ভাই, তো ওইটার সাথে আরো ছয় পিস আছে মেহগনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা, এই দরজা সবগুলো বাইক থ্রি ডি ডিজাইন।
হুম,
আর এটা না যাইতে আবার আরো পাঁচটা আবার অর্ডার দিচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে একটা এটা তো তিন কাঠের মনে হচ্ছে ভাই, এটা তিন কাঠের।
হ্যাঁ, তো জি, এগুলো তিন কাঠের, তিন কাঠের। হুম, ওই যে সেগুনের সেগুনের এত বড় দরজাটা আপনার পুরো শাড়ি কাঠের, ওইটা দিয়েছি চার কাঠ, মাঝে চার কাঠের।
এগুলো তো বয়েল কেমিক্যাল। হ্যাঁ, এইটা চার কাঠের, আর এইটা হচ্ছে তিন তিন কাঠের।
হ্যাঁ, এটা লোকের তিন কাঠের, ওটা তখন সাইজে বড়।
এইটা তো বয়েল করা, তাই না ভাই?
আমাদের তো শুরু থেকেই বয়েল করা, বয়েল ছাড়া কবি মানে আপনার কোয়ালিটি ছাড়া আমার এই জায়গায় দরজা বিক্রি হয় না, কম দামি কোনো দরজা বিক্রি হয় না, মানে দরজা সবার মনে করেন যে বয়েল করা।
বাহ, কম দামি দরজা বিক্রি করেন না। এই যে এটা বয়েল করা, এই একটা নকশা, তারপর এটা দেখাই।
এটা থ্রি ডি নকশা, এটা দাম বলা হয় না, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম না, এইটা এই দুটো এক, এটা নয় হাজার টাকা। এই যে এইটা একটা নকশা, আর এই এইটা হচ্ছে মানে নয় হাজার টাকা।
জি,
টু ডি হলে কত হইতো ইয়া সাইফুল?
টু ডি টু ডি হলে আপনার সাত হাজার টাকা আসতো, মাঝে তিন কাঠের কারণে আপনার পাঁচশো টাকা বাড়তো, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা টু ডি হলে
সাত হাজার পাঁচশো টাকা হতো টু ডি হলে। থ্রি ডির কারণে এটার নাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দাম নয়।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন সুপ্রিয় ভিউয়ার, আমরা তো সেগুন মেহগনি কিনেন, মেহগনি কাঠ বা সেগুন যাই কিনেন বিভিন্ন শপ থেকে, আপনারা কিন্তু একদম প্রথমে বলবেন যে ভাই আমি মানে এই রং ছাড়া নিব, তারপরে রঙের কথা পরে বলবেন, কাঠ দেখার পরে তারপরে রঙের জায়গায় যাবেন, তাহলে আপনার মানে
হ্যাঁ জি, কাঠের কোয়ালিটি আসলে কি সিজনিং করা কিনা, বয়েল করা কিনা, এই জিনিসটা বোঝা যাবে।
হ্যাঁ এই সেটা বোঝা যাবে।
হ্যাঁ, যেমন আপনার বয়েল করলে কাঠের কোয়ালিটিটা কালারটা এরকম আসবে, আর বয়েল ছাড়া হলে ওইটা কাঁচা কাঠের হলে ওইটা আবার আলাদা আসবে, রোদ্রে শুকানোটা আলাদা আসবে।
হ্যাঁ, আলাদা আলাদা আসবে।
আবার কেউ আছে যে মনে করেন যে আপনার বানিশ ছাড়া নাই, বাট ওইটাতে আবার কি করে আপনার ওই যে রংটাই নিয়ে দেয়, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
তো আমাদের এই জায়গায় ওগুলি হয় না, আমাদের এই জায়গায় যে বানিশ ছাড়া নেবেন একবার র অবস্থায় থাকবে ন্যাচারাল, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
বানিশ করে নেবেন, তো বানিশ করে নিলেও আপনার বানিশ করার আগে যারটা তাকে ছবি তুলে ভিডিও করে পাঠাই, তারপর মাল যাবে।
হুম, হ্যাঁ। তারপরে আহ তো এই যে একটা এইটা একটা মানে রাউন্ড দরজা, এটা কি সাড়ে তিন ফিট নাকি চার ফিট?
জি, এটা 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 চার ফিট, এটা এটা জাকির সাহেবের, সে ওইটারই থাকে।
চার ফিট। হ্যাঁ, কিশোরগঞ্জ যাবে।
এটা যাবে আবার কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যাবে।
এটা তো টু ডি, তাই না?
এটা টুডি, কিশোরগঞ্জ যাবে।
এটা টু ডি নকশা। হ্যাঁ
তো এটা সাত সাত পিস দরজা এটা, আর ভিতরে আছে লোক আপনার ছয় পিস মেন ডোর, ইয়া বেডরুম আছে, কিচেন আছে, বারান্দা আছে, সবগুলো আবার অন্য ডিজাইন।
হ্যাঁ, হুম
তো এটা চার ফিট বাই সাত ফিট দরজা, এটা ফুল বডি নকশা, ঠিক আছে।
হুম হুম। এটা দাম কত পড়েছে এটা
এটা লোক আপনার তেরো হাজার টাকা রাউন্ডের জন্য, এটা খরচ বেশি হয়, আর ডিজাইনের ফুল আবার পাল্লাও সাইজে বড় হয়, তেরো হাজার টাকা।
রাউন্ডের জন্য, তাই তো? পাল্লা সাইজে বড়, এটা তেরো হাজার টাকা। আর তো আমরা দরজা তো কয়টা দেখলাম সাইফুল ভাই, আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন।
ও ভাই, এটা তো আরো আগে জিজ্ঞাসা করা উচিত ছিল আপনার।
না না, মাঝখানে জিজ্ঞেস করে, হ্যাঁ বলে।
মানুষ মানে কোথায় দোকান দোকান বলতো তো আমি অস্থির, আমি শেষ।
হ্যাঁ,
তো আমার দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture, রোডের এই পারে একটা ওই পারে একটা। এই জায়গা থেকে আমার সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর হলো আপনার আমি ওনার মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমার দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা।
হুম, গোসারের
আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট বলে কিংবা মিনা বাজার গোডাউন বলে কিংবা ইউল্যাব ইউনিভার্সিটি গেট বলে।
ইউল্যাব গেট বলে, এইখানটায় আসলে আপনারা সাইফুল সে বা
হ্যাঁ, এই ভার্সিটি গেটের সাথে, মেন রোডের সাথেই আমার দোকান। আর আমাদেরকে অর্ডার দিতে হলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে অ্যাডভান্স করতে হবে। আপনি যে বলবেন যে কত মানুষে বলে তো অ্যাডভান্স ছাড়া মাল দান দিয়ে দেন, এই ব্যবসা আমরা করি না, কিংবা ওই কোয়ালিটি কাজ আমরা করি না।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, না অ্যাডভান্সের যে বিষয়টা আসে, যে দরজা নিবে তাকে তো টাকা দিতে হবে, সে তো মাগনা নিতে পারবে না।
হ্যাঁ, না,
তাকে তো দরজা নিলে তাকে তো তার তো টাকা দিতেই হবে, সে তো মাগনা নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
এখন আপনারা অ্যাডভান্স ছাড়া কোন জায়গায় পাবেন? অথেন্টিক শপ যদি হয়, যেগুলো অথেন্টিক শপ, সেখানে কিন্তু আপনাকে অ্যাডভান্স দিয়েই দরজা,
অ্যাডভান্স করতেই হবে। আপনার যে নতুন আসলো অথবা কি দিয়ে কি দিল, আপনার দিল খুশি করে দিল, পরে মাল নিলেন, কিন্তু আপনার কিন্তু টাকা দিয়ে ঠিকই নিছে, কিন্তু ঠকে গেল।
হ্যাঁ ঠকে যাবেন।
<laughs> এই জিনিসটাই বোঝা না চলে।
তো এই যে
আমাদের কাছে যদি ওই যে ওই ভাই তো তিনবার আপনার আগে নিচে পরে নিচে আবার দেখেন, আগে দিয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা আগের ওই পাল্লা বাবু, তার চৌকাট বাবু, একটা এগারো চৌকাট আর ছয় পিস মেহগুনি কাঠের, হ্যাঁ থ্রি পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে।
হ্যাঁ হুম হুম হুম
তারপর ওই জায়গায় রয়েছে এখনো আপনার বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপর নতুন করে যে আবার পাঁচটা অর্ডার দিছে, পাঁচটা পাল্লা থ্রি ডি, সেজন্য আবার তিরিশ হাজার টাকা পাঠাইছে।
হুম হুম
এখন তার কাছে তাহলে পঞ্চাশ আর তিরিশ আশি হাজার টাকা অলরেডি দিয়ে দিছে। সে আমার পুরান কাস্টমার সালাম সাহেব, ইটালি থাকে, যা বরিশাল।
হুম হ্যাঁ
তাই এরকম। আর এই ভাইও দিছে পঁচিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম আসছে, পঁচিশ হাজার টাকা পাঠাইছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ,
আর পঞ্চাশ হাজার হচ্ছে মাল যাবে কুরিয়ান সার্ভিসে, তো মনে করেন দেওয়ার সময় ওই যে আপনার বাকি টাকা অফিসে দিলেই হয়।
হুম অবশ্যই
আর পৌঁছানো যে পাঠানোর যে খরচ ওইটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ পাল্লা দিয়ে দেয়।
হ্যাঁ
এইটা হচ্ছে মানে সাড়ে তিন ফিটই, তাই তো?
জি জি, এটা ষাট ফিট না, এটা তার স্পেস আছিল, গ্যাপ আছিল ওয়াল টু ওয়াল চল্লিশ ইঞ্চি, মানে রাখতে হয় একচল্লিশ, কিন্তু মিস্ত্রি রাখছে চল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ ইঞ্চি রাখার কারণে এক ইঞ্চি আবার ক্লিয়ার রাখতে হয় চৌকাট লাগানোর জন্য।
হ্যাঁ
চৌকাট আমার কারখানা আছে ফ্যাক্টরিতে, তো হলো আপনার তাই যার কারণে আপনার উনচল্লিশ ইঞ্চি চৌকাট হয়েছে, ছত্রিশের পাল্লা হয়েছে।
হ্যাঁ, বাহ, এটার দাম কত ধরছে এটা?
মানে সবসময় মাথায় রাখতে হবে চৌকাট যেই সাইজ হয় তার থেকে উচ্চতায় তিন তিন ইঞ্চি কম, পাশে তিন ইঞ্চি কম পাল্লা লাগে।
হ্যাঁ, পাল্লা লাগবে। এটা দাম কত পড়ছে?
হ্যাঁ, এগুলো সব দেড় ইঞ্চি মোটা পাকা। এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে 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 সাত, কারণ এটা ফুলবুড়ি নকশা তো, তো সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, বাহ, এই যে এখানে এই যে পলি,
হ্যাঁ, এই এই এটার ভিতর তিন ফিট আছে, আড়াই ফিটে আছে, তিন ফুটেরটা আবার সাত হাজার, আড়াই ফুটেরটা আবার ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে আছে দরজা, বাহ অনেক দরজা।
এই যে এই এই দরজায়, বুঝছেন, এই যে নিচেই তার দরজা, এই যে নিচে, হ্যাঁ এই যে নিচেই তার দরজা, বুঝছেন।
হ্যাঁ ঠিক, ডেলিভারি।
এগুলি যাবে ডেলিভারি। এই যে একটু আগে ফোনে কথা বললাম না, ডেলিভারি যাবে, আজকেই যাবে ডেলিভারি।
হ্যাঁ, এই যে এই যে একটা দরজা, হ্যাঁ
এই যে এই লোক হাজারিবাগের, এবার তো সাতবার না জানি আটবার নেওয়া হয়েছে।
আটবার,
হ্যাঁ, সাতবার না জানি আটবার।
এই
এবার তো আসে, প্রত্যেকবারই আসছে, কয়েকবার আসে না, টাকা পাঠাইছে, একদিন পাঠাইছে। এর আগে বত্রিশ পিস, ষোলো সরি বাইশ পিস নিয়েছে।
হ্যাঁ হুম
নেওয়ার পরে যে আপনার মেহগনি কাঠের পাল্লা দেন, সিম্পল ডিজাইন করছে, কত সুন্দর একটা আনকমন একটা ডিজাইন ভাই, আমার কাছে ভালো লাগে আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, হ্যাঁ, আনকমন অবশ্য। হ্যাঁ, অনেক সুন্দর,
এটা যুগের পর যুগ, বছর পর বছর, যুগের পর যুগও সবসময় ভালো লাগে।
ভালো লাগবে। এই যে একটা জিনিস যে ভালো
জি, এটা হলো সাড়ে তিন ফুট হলো আপনার সাত হাজার, তিন ফুটটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটটা ছয় হাজার।
চয়েস।
বাইরেও সব পদেরই আছে, ঠিক আছে?
এই যে দেখেন,
এই স্যারেরও সব পদেরই আছে, এটা আছে, এই যে এটা আছে, ঠিক আছে? আপনারা যে বলবেন যে মনে করেন যে বলি বেশি, কিন্তু আসলে তা না, আসলে কিন্তু সবই ঠিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে।
কারণ এটা সাইফুল ডোর, এটার জন্য আপনার কোনো টেনশন না।
হ্যাঁ
আমরা কাজ করি কোয়ালিটি, আপনার যেভাবে আমাদের বলা হয়, লেখা হয়, আপনার কি লাগবে, দাম এটা আসবে, এটা থেকে কত না কত এত বাস্তা হয়, নিবেন না নিবেন না, এটা আপনার বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় কিভাবে নিবেন, কে কত করলো, এগুলি আমাদের কাছে বইলে লাভ নাই।
এটাই। হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা কাজ করি একুরেট, কাঠ দেই একুরেট, প্রসেসিং করা আমরা সেই অনুসারে দাম নিই।
হ্যাঁ, এটা তো সেগুন, তাই না ভাই?
এটাও সেগুলো, এটা যাবে বসিলে, এটার সাথে আপনার লোকা ছয় পিস আবার মেহগনি কাঠের দরজা আছে, ছয় পিসের ভিতর চার পিস আছে থ্রি ডি ডিজাইন করা, আর দুই পিস আছে সলিড প্লেন।
হুম, হ্যাঁ,
এটা তো এটা আবার বানিশ করা হয় না এখনো, কমপ্লিট ফিনিশিং বাকি আছে।
হুম
তো যাই হোক, এটাও থ্রি ডি ডিজাইন।
হুম,
এটা আপনার লোকা তেতাল্লিশ ইঞ্চি পাল্লা, পাল্লা আছে, মানে আপনার ছিচল্লিশ ইঞ্চি চৌকাঠের পাল্লা তেতাল্লিশ ইঞ্চি আছে।
তেতাল্লিশ ইঞ্চি পা। হ্যাঁ হ্যাঁ
এটাও থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এই ভাইও বাইরে থাকে, ইটালি থাকে।
হ্যাঁ,
এই যে বলছিলাম চল্লিশ ফিটে ভাই ফ্ল্যাট কিনছে, তার ওয়াইফ তার ছেলের পাঠাইছিল, পরে কয়েকবার তিনবার না চারবারের সময় এসে আমাকে অর্ডার দিয়ে যায়।
ফ্ল্যাট করা বা। হ্যাঁ, বা
তো এটাও মাঝে চার কাঠে, তো চাইছিল তিন কাঠে মাঝে, তাই বললাম যে সেগুন কাঠ চড়া চড়া কাঠ, পাশে তো পল থাকে, যদি শাড়ি কাঠ নিতে হয় চার কাঠ হইলে ভালো।
চার কাঠ। হুম, হ্যাঁ হ্যাঁ
ঘুরে গেছে গা। আবার মনে করেন যে কয়েক দিন পরে আবার আইসা, হ্যাঁ ঠিক আছে ভাই আপনার কথা দেন, তারপর ওইভাবে আমরা কাজ করি।
হ্যাঁ, এটা কত টাকা নিয়েছে?
এখন এইটা এই এইটা এইটা হলো আপনার চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ হাজার টাকা, পলিশ সহ নাকি?
হ্যাঁ, না না, পুলিশ তো আলাদা, পুলিশের লোক পঁচিশশো টাকা হ্যান্ড বানিশের জন্য আলাদা হয়,
পলিশ ছাড়াই পঁচিশশো টাকা। হ্যান্ডবেসেরটা আলাদা হবে, আলাদা হবে।
আলাদা আলাদা আলাদা। হ্যাঁ, লেদার করলে আবার সাত হাজার টাকা আসতো।
আর এই একটা ধর
হ্যাঁ, এটাও ওই যে সেগুন কাঠের, এটাও থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, জি জি
থ্রি ডি ডিজাইন, এটাও খুব সুন্দর একটা নকশা, চমৎকার।
জি, এটা হলো আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এবং এটা দাম পড়েছে বিশ হাজার,
এটা আবার বানিশের টাকা আলাদা।
আলাদা।
জি, এই যে গামারি, ওখানে ঘর ভরা গামারি।
এই যে গামারি কাঠ দেখলাম অনেকদিন পরে, বা হ্যাঁ হ্যাঁ
সে আজকে এই যে আপনার এটা মামুন ভাই কুমিল্লা যাবে, আমার এই যে আপনার আগের দোকান থাকতে, ছোট দোকান থাকতে দুই হাজার একুশ সালে নিয়েছিল, তখন ফালাক এঞ্জেল ভিডিও করে, ফালাক এঞ্জেল চ্যানেল ভিডিও করে, তো তখন ওই যে মামুন ভাই নিয়েছিল আমার থেকে দরজা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা এখন আবার বত্রিশ পিস দরজার অর্ডার দিয়েছে, সব গামারি।
গামারি। হ্যাঁ, কিছু লোক আছে যারা অনেকে গামারিটাকে খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ, হুম, তো তার মেন দরজাগুলা, হ্যাঁ মেন দরজাগুলা ডিজাইন করে, আর বাকিগুলো সব ভিতরে প্লেন, ঠিক আছে?
একটা সময় কিন্তু গামারি কাঠের দরজা অনেক হতো। হুম, হ্যাঁ
তো এটা হলো আপনার ডিজাইন করে, এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট চোকারে পাল্লা, এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা ফিনিশিং এর পর।
হ্যাঁ,
এবং কি ভাইয়ের গামারি কাঠের পাল্লা সব তিন কাঠে, জি সব এই যে অরিজিনাল গামারি কাঠের পাল্লায় এই যে এরকম কটা খাবার থাকবে, ঠিক আছে?
তিন কাঠে বা করা। হ্যাঁ,
এটি বার্নিশ করলে আবার থাকবে না। হ্যাঁ, তো এটা হলো নয় হাজার টাকা, নয় হাজার।
হ্যাঁ, এটা দিচ্ছেন নয় হাজার টাকা,
আজ থেকে আরো সাত বছর আগে নয় হাজার, এখনো নয় হাজার,
এখনো নয় হাজার, একই দাম চলছে।
এক একই দাম। আমরা নাই, আমরা শেষ। কারণ ওই যে আগে পৌঁছানো খরচ ছিল না, এখন পৌঁছায় দিই।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ,
তারপর লোক আপনার কাঠের দাম বাড়ছে, লোকজনের বেতন বাড়ছে, কিন্তু তারপর ওইভাবেই চলছে।
এই যে একটা, হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। আমাদের মাধ্যমে আরো দশজন কাজ করে, বিশ জন কাজ করে, তাদের সংসার চলে, আমাদেরও আল্লাহ চালায়।
হুম
এবার এটা আছে র অবস্থায়, হ্যাঁ র অবস্থায় আছে আপনার লোক।
হ্যাঁ
এটাও সেগুন কাঠের, এটা কিন্তু শাড়ি কাঠেরই। হ্যাঁ, ঘাসফুল ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ
এই এই কাঠটা কিন্তু লাইট কালার, এটা কিন্তু অসান না, পল না।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে,
হ্যাঁ, এই যে কাঠের ভিতরে কিন্তু ফাইবার আছে দেখেন।
এই যে কাঠের ভিতরে ফাইবার আছে, এটা হচ্ছে light deep colour Colour.
হ্যাঁ হ্যাঁ জি, এটা light deep colour.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার যে করে রাখছে তো, এটা আবার আস্তে আস্তে কালার চলে আসবে। হ্যাঁ, তো এই আর কি। তো এটা হলো আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা দাম পড়েছে বিশ হাজার টাকা।
এটা আবার আমাদের ম্যানেজারের, এই আমাদের মার্কেটের ম্যানেজার, তিনটা দরজা লাগবে, ফ্ল্যাট কিনছে, তার তিনটা দরজা সেগুন কাঠের, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম। বা এইটা দেখলাম ওই দরজাটা।
তো এই যে যেটা বললাম, ওই যে এই যে এই যে এই যে হাজারিবাগের যে ভদ্রলোক, হ্যাঁ, তার ব্যাপার হলো আপনার ছয় পিস হলো মেহগনি কাঠের, আর এই লোক আপনার হলো এক পিস হলো আপনার সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সেগুন কাঠের এর আগেও নিচে চার বা চারটা নিচে, এর আগে চার চারটা নিচে, আর ষোলোটা না সতেরোটা নিচে লইয়া মেহগনি কাঠের।
এই যে, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটা থ্রি ডি ডিজাইন এবং নতুন একটা ডিজাইন হাসান ভাই, সাইড থেকে দেখান।
হ্যাঁ, এটা একটা খুব এটা একদম গোলাপ ফুলগুলা, একদম গোলাপ ফুলের চমক।
হ্যাঁ জি হ্যাঁ, কিন্তু এই জায়গায় মাথায় একটা ফুলের টপ, মাথায় একটা টুপির মতো, আনকমন একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার একুশ হাজার টাকা, আর হ্যান্ড বার্নিশের জন্য প্লাস হয়েছিল পঁচিশশো টাকা, পঁচিশ।
একুশ প্লাস পঁচিশশো এইটা।
হ্যাঁ জি
আর এই যে এই পাশে আপনারা যে অনেকে, আমরা তো এটা সচরাচর দেখাই না যে গ্লাস ডোর, অনেকে কিন্তু গ্লাস ডোর পছন্দ করে, কিচেনে বা মেইন ডোরে অনেকে লাগায় গ্লাস ডোর।
জি, কিচেনের। হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে গ্লাস ডোর গুলো কিভাবে করেন, এগুলোর রেট কিরকম পড়বে এটা?
এগুলা সাইজের উপর দাম হয়। এগুলা মনে করেন যে আপনার এই যে দেখাই আপনার এই একটা আছে, হ্যাঁ, এটা তো আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার, এটা তিন ফিটের বানিশের গ্লাস গুলো সহকারে, বানিশের আঠারো হাজার টাকা, বানিশ সহকারে আসবে বিশ হাজার।
আঠারো হাজার টাকা পড়বে। হ্যাঁ, এই
এই একটা, এই নিচেরটা আছে মেহগনি কাঠের, হ্যাঁ, ওইটা অর্ডারে, ওইটা হলো আবার একবারে, ওইটা যাবে ওকে বাড্ডা, ওটার সাথে সলিড পাল্লা আছে, ওগুলো সব ডোগু কালার হবে, হোয়াইট, ঠিক আছে, হোয়াইট হবে।
মেহগনি কাঠ দিয়ে করা বাটার হোয়াইট, বাহ বাহ, আমরা অনেকগুলো দরজা দেখলাম।
তো ওই ওগুলো হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ
তো দরজার তো শেষ নেই, আমাদের কাছে গ্লাস ডোরও আছে, পিভিসি দরজাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে গামারি কাঠের দরজা বললেন না, এই দেখেন এটা তো, এই যেগুলির সাথে যে দরজা বললাম, এই যে দেখেন বারান্দা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই গামারি দরজা, বাহ,
আর গামারি কাঠের দরজা এই যে দেখেন, এই যে এই ডিজাইন আছে দশটা, আর বাকিটা সব বত্রিশটার ভিতর বাইশটা হচ্ছে সলিড পালা, এগুলি ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলি আবার এই যে ভিতরে গুলো সব বারান্দা সব সলিড, সলিড, সব সলিড, ঠিক আছে।
সলিড সলিড করা, বাহ। তো যাই হোক সাইফুল ভাই, আমরা ইয়েতে যারা আসলে দরজা কিনবে, যারা যাদের বাড়ির দরজা লাগবে, হ্যাঁ
আর এটা ডিজাইন করা সাড়ে তিন। এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখেন।
এই যে এটা এগুলো সালাম বাড়ি, এটা আড়াই ফুটের দরজা।
এই যে দিলেন, হ্যাঁ,
আপনার ছয় হাজার টাকা টু ডি হলে আর আট হাজার টাকা লোক থ্রি ডি করে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার টু ডি ডিজাইন, এটা আবার লোক আপনার যাবে ফরিদপুর।
ফ্রিজে ডিজাইনের, হ্যাঁ,
এই যে এটাও টু ডি ডিজাইন, এটা যাবে, এগুলি আর কি সব একজন, এগুলি যাবে ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা যাবে।
বাহ
হ্যাঁ ভাঙ্গা যাবে। তো দরজা দরজা মনে করেন যা আছে, ঠিক আছে, এখন তো সব
চমৎকার, অনেক দরজা। না ইয়ে দশ পনেরোটা দরজা অর্ডার করলে কতদিন সময় দিতে হবে ভাই?
দশ পনেরো দরজা যদি টু ডি ডিজাইন করা হয় তাহলে এক সপ্তাহ সময় দিলে হবে আমাকে।
টুডি হলে এক সপ্তাহ, মানে ছাড়া আরো প্লাস হবে।
এক সপ্তাহ বার্নিশ থাকবে, আর বার্নিশ করলে আরো এক সপ্তাহ প্লাস হবে।
আর থ্রি ডি হইলে
আর যদি থ্রি ডি হলে আপনার কয়টা পাল্লা? দশটা পাল্লা।
দশটা পাল্লার কথা বলছি,
থ্রি ডি হলে আপনার মিনিমাম পনেরো থেকে বিশ দিন দিতে হবে, বিশ দিন দিতে হবে সময়।
বিশ দিন সময় দিয়ে থ্রি ডি হইলে বিশ দিন সময়।
কারণ কি একদিন লাগে একটা পাল্লা ডিজাইন হইতে, যদি মাঝে নকশা হয় তার ভিতরে মাঝে মধ্যে কারেন্ট সমস্যা করে, রাত্রে চালায় গেছি দেখা গেছে যে কারেন্ট নাই, বন্ধ হয়ে গেছে, পরের দিন আবার চালাইতে হয়, এই জন্য বিশ দিন সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের আলোচনার মাধ্যমে সব মেমোতে লেখা থাকে হাসান ভাই।
হ্যাঁ
ওই যে যেমন ওই যে এই যে পাল্লা, এই যে বললাম না, এই পাল্লা বারো তারিখে ডেলিভারি দেওয়ার কথা, আজকে কয় তারিখ?
হ্যাঁ,
এগারো তারিখ, এই যে চলে যাচ্ছে, ঠিক আছে।
এগারো তারিখ, হ্যাঁ
তো আমরা সবসময় এই বাড়ির যে দরজা অর্ডার দিছে, তো বলছি যে আপনার এই আগে দরজা যেগুলি অর্ডার দিছে সেগুলি কিন্তু বলছি বুধবার কমপ্লিট হয়ে যাবে, চলে যাবে।
হ্যাঁ, হুম,
আজকে মঙ্গলবার, এগুলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো এগুলি সবাই কমপ্লিট করে ফেলাইছে।
সব কমপ্লিট হয়েছে। ওকে, হ্যাঁ,
বুধবারে ডেলিভারি দেওয়ার কথা, সে জায়গায় আজকে মঙ্গলবার কমপ্লিট করে ফেলাইছে। কিন্তু যেটা রয়েছে সেটা হলো নতুন করে যে পাঁচটা দিছে ওই পাঁচটা আর কি আবার নতুন করে করতেছে, ওইটার জন্য আবার এক সপ্তাহ সময় নিছে।
ওকে, হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
এই আমাদের কাছে শুধু যে পাল্লাই পাল্লাই না, আমাদের কাছে চৌকাঠ হয়, আপনার লোহা সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ মেহগুনি কাঠের চৌকাঠ, শিলগুড়ি কাঠের চৌকাঠ, এভরিথিং সবকিছু পাবেন।
আর চৌকাঠও আছে, আমরা তাদের কারখানা, হ্যাঁ
রাউন্ড চৌকাঠ, সোজা চৌকাঠ, এগারো আড়াই, ছয় আড়াই, শিলগুড়ি চিরা, শিলগুড়ি কাঠের চৌকাঠ সবই পাবেন।
হ্যাঁ, ওকে। সুপ্রিয় ভিউয়ার, আবারও বলে দিই, এটি হচ্ছে সাইফুল ডোর। সাইফুল ডোরের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর ইউল্যাব ভার্সিটির গেটের কাছে। তাদের এই পারে একটা, ওই পারে একটা, দুইটা তাদের শপ আছে। আপনারা, এটি একটি অথেন্টিক শপ, আপনারা কিন্তু নির্দ্বিধায় এই ধরনের শপগুলোতে অর্ডার দিতে পারেন এবং অর্ডার দিলে আপনারা কিন্তু সঠিক সময়ে সঠিক কাঠের দরজাগুলো পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।
আমি আর একটু কথা বলি হাসান ভাই, ওই যে প্রচুর ফোন আসে, প্রচুর কথা হয়, বুঝছেন তো, এগুলা কি বলবো, মনে করেন যে আমরাও চেষ্টা করি ফোন রিসিভ করার, কথা বলার, ডিজাইন দিই, দাম বলি সব ঠিক আছে, কিন্তু অসাধু ব্যবসায়ের কিছু কারণে এটা বলা ঠিক না, কাস্টমাররা কিন্তু হ্যারাসমেন্ট হয়।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, হুম
যেমন আপনারা যদি দেখতে চান, আমি দেখাইতে পারি, একজনে একটা অন্য একটা দোকান থেকে মাল নিছে, কিন্তু সেই রিসিট আমার কাছে পাঠাইছে যে ভাই এটা তো এরকম এরকম ঘটনা, এই ঘটনা এখন ফোনও ধরে না, মালও দেয় না, টাকাও দেয় না।
হুম হুম হ্যাঁ
তো এটা দেখতে পান। তো এই যে আপনারা মনে করেন যে পাঁচশো টাকা কমের জন্য, যেমন কি মেহগনি কাঠের সিজনিং চোকাট আপনারা বিক্রি করি তিন হাজার, তারা বিক্রি করে পঁচিশশো।
হ্যাঁ
তা পঁচিশশো টাকা কখনোই মেহগনি কাঠের সিজনিং চোকাট হয় না, ছাব্বিশশো টাকা প্লাস খরচ হয়।
হুম
কথা বলছেন, ছাব্বিশশো টাকা প্লাস খরচ হয় হাতে, কুরিয়ান সার্ভিসে খরচ আছে, লাভ হয় কয় টাকা?
হ্যাঁ
জেনুইন কাজ, তখন আপনি তারা তো কম দামে বস্তা করে নিয়ে যেতেছে, তখন এই ধরাটা খায়।
হ্যাঁ
তো সাবধান, প্রতারক থেকে আপনারা সাবধান, সতর্কভাবে আপনারা বুঝা শুনা লোক পাঠায় দেয়া, কাঠের কোয়ালিটি দেখা তার পরিদর্শন করে কারখানা, দোকান, শোরুম পরিদর্শন ভিজিট করে তারা আসলে কি মুখে বলে নাকি বাস্তবে তারা কি এই ধরনের কোয়ালিটি সম্পন্ন কাঠ দিয়ে কাজ করে কিনা, ঠিক আছে, এটা পর্যবেক্ষণ করে তারপরে অর্ডার করবেন।
হুম হ্যাঁ, তারপরে অর্ডার করবেন, আর ঠকবেন না।
তাইলে আপনারা আশা করি ঠকবেন।
ওকে, ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।